আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, New Amul Sikka চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। বন্ধুরা আমার, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী, যা হাদিস বলা হয়, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ না করে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ নিঃসৃত বাণী হাদিসগুলো থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদের মাঝে বর্ণনা করছি। বন্ধুরা আমার, প্রথম আসি, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, অর্থ হলো চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। এরপর আসুন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, অর্থ হলো আত্মীয়তা ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। এরপরে আসুন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ-জুলমু জুলুমাতু ইয়াউমাল কিয়ামাহ, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হয়ে দেখা দিবে। এরপর আসুন, আল গিনা গিনান নাফস, প্রকৃত ধনী আত্মার ধনী যিনি। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন যালালাহ, প্রত্যেক বিদআত গুমরাহি বা পথভ্রষ্টতা। এরপর আসুন নবীজির হাদিস, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। এ পর্যন্ত আজ বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ইনশাআল্লাহ তাআলা আগামী দিন দেখা হবে।